মাসের শুরুর দিকে প্রতিটা দেশে এক্সচেঞ্জ রেটে অনেক বেশি টাকার রেট দিচ্ছে। আমি জানিয়ে দিব সৌদি, বাহরাইন, কাতার সহ সকল দেশের মুদ্রা রেটগুলো, যে সকল এক্সচেঞ্জ রেটে সর্বোচ্চ মূল্য দিচ্ছে প্রবাসীদের মুদ্রা রেট, আমি ওই সকল এক্সচেঞ্জ রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেব। প্রতিদিনে মুদ্রা রেট আপডেট হতে থাকে। প্রতিদিন মুদ্রা রেট আপডেট হওয়ার যে জানার জন্য অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা অন্তত 1 টাকা দেশে বেশি পাঠাতে পারে, এক্সচেঞ্জ রেটগুলো জানতে পারে। বাহরাইনের এক দিনারে 324 টাকা 50 পয়সা দিচ্ছে। বিএসবি মানি ট্রান্সফার দিচ্ছে 320 টাকা 20 পয়সা, এবং কি লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 324 টাকা 15 পয়সা পর্যন্ত দিচ্ছে বাহরাইনের। কাতারের এক রিয়ালে 33 টাকা 50 পয়সা দিচ্ছে। আলজামান এক্সচেঞ্জ রেট দিচ্ছে 33 টাকা 80 পয়সা। হাবিব এক্সচেঞ্জ রেট দিচ্ছে 33 টাকা 34 পয়সা। আল জাজিরা এক্সচেঞ্জ রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা। ওমানের এক রিয়ালে 314 টাকা 70 পয়সা পর্যন্ত দিচ্ছে। মডার্ন এক্সচেঞ্জ রেট দিচ্ছে 313 টাকা 70 পয়সা। লুলু এক্সচেঞ্জ রেট 314 টাকা 60 পয়সা এবং কি জয়লাক্স এক্সচেঞ্জ রেটে 314 টাকা, 314 টাকা 60 পয়সা দিচ্ছে। ফোন গোপন নাম্বারে 313 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে যে কি ওই ওমানের। এবং সিঙ্গাপুরের এক রিয়ালে, সিঙ্গাপুরের 1 ডলারে 94 টাকা 30 পয়সা দিচ্ছে। লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 93 টাকা 50 পয়সা। রিয়া এক্সচেঞ্জ রেট দিচ্ছে 93 টাকা 70 পয়সা। মার্কিন যুক্তরাষ্ট্র এক মার্কিন ডলারে দিচ্ছে 121 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট দিচ্ছে 121 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 120 টাকা পর্যন্ত। কুয়েতের এক দিনারে 397 টাকা 50 পয়সা দিচ্ছে। আলজামান এক্সচেঞ্জ রেট দিচ্ছে 397 টাকা 50 পয়সা। লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 396 টাকা পর্যন্ত দিচ্ছে কুয়েতে। প্রতিটা দেশের টাকা প্রতিনিয়ত আপডেট চলতেছে, ঠিক আছে? সাথে তো 2-2.5% প্রণোদনা তো অবশ্যই আছে প্রতিটা দেশের সাথে, 2.5% প্রণোদনা দিচ্ছে। সৌদি আরবে এক রিয়ালে 32 টাকা 23 পয়সা পর্যন্ত দিচ্ছে। মানিগ্রাম রেট দিচ্ছে 31 টাকা 10 পয়সা। টেকনো ডিজিটাল ওয়ালেট দিচ্ছে 31 টাকা 90 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 31 টাকা 6 পয়সা পর্যন্ত দিচ্ছে সৌদি আরবে। দুবাইতে এক দেরামে 33 টাকা 80 পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা। লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে দুবাইতে। এবং কি মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা, এক রিঙ্গিতে 29 টাকা 50 পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 29 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 27 টাকা 32 পয়সা। রিয়া ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা। রিয়া বিকাশ রেট দিচ্ছে 28 টাকা 25 পয়সা। বাইরে 30 টাকা পর্যন্ত দিচ্ছে মালয়েশিয়ান। এই হচ্ছে যে কি বন্ধুরা আজকের সকল দেশের মুদ্রা রেট আপডেট। আপনারা ভিডিওটা পেয়ে অবশ্যই খুশি হবেন এবং কি আপনার পাশের বন্ধুদেরকে জানিয়ে দিবেন, যাতে উনি সর্বোচ্চ মূল্য 1 টাকা দেশে পাঠাতে পারে। বৈধ উপায়ে টাকা পাঠাবেন এবং কি বৈধ উপায়ে টাকা পাঠালে দেশে থেকে এখন।